নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে বলবো, এই শীতকাল এলেই পাড়ায় পাড়ায় বিভিন্ন রকম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে এবং আপনাদের মনের ভিতর একটা প্রশ্ন অ্যারাইজ করছে যে আমি কি ব্লাড ডোনেট করতে পারবো? কারণ ব্লাড ডোনেট করা হচ্ছে একটা মহৎ কাজ, আপনারা অনেকেই করতে যান, কিন্তু আপনারা অনেকেই জানেন না কারা কারা ব্লাড ডোনেট করতে পারবেন এবং কারা কারা পারবেন না। প্রথমেই বলছি, আপনাদের যারা 18 থেকে 65 বছর বয়স যাদের আছে তারা সকলেই কিন্তু ব্লাড ডোনেট করতে সক্ষম, কিন্তু কিছু তাদের মধ্যে ব্যতিক্রম আছে। কারণ যাদের ওয়েটটা হচ্ছে 45 কেজির ওপরে এবং যাদের হিমোগ্লোবিন লেভেল 12.5 গ্রাম পার ডিএল এর উপরে থাকে তারাই কিন্তু ব্লাড ডোনেট করতে পারবেন। কিন্তু কিছু কিছু ব্যতিক্রম আছে, মানে কারা কারা ব্লাড ডোনেট করতে পারবেন না। প্রথমেই বলছি, যারা ট্যাটু করিয়েছেন, ট্যাটু করার 12 ঘন্টা মধ্যে আপনারা কিন্তু ব্লাড ডোনেট করতে পারবেন না, অবশ্যই করবেন না। এরপরে যাদের দাঁত তোলা হয়েছে তাদের কিন্তু 24 ঘন্টা পর আপনারা কিন্তু ব্লাড ডোনেট করতে পারবেন। 24 ঘন্টা আগে কিন্তু ব্লাড ডোনেট করা সম্ভব নয়। এরপরে যারা প্রেগনেন্ট লেডি আছে তারা চেষ্টা করবেন যে ব্লাড নাই দেওয়ার এবং তারা কিন্তু ব্লাড ডোনেট করতে পারেন না। এরপরে নেক্সট হচ্ছে আফটার ডেলিভারি, আপনাদের 9 মাস বছর যখন আপনার সন্তানের হবে তারপর কিন্তু আপনারা ব্লাড ডোনেট করতে পারবেন। ব্রেস্ট ফিডিং অবস্থায় কিন্তু আপনারা কখনোই ব্লাড ডোনেট করতে পারবেন না, কারণ এই সময় একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আপনাদের হয়ে যাবে। এরপরে নেক্সট যে পয়েন্টটি হচ্ছে, আপনারা যাদের সেক্সুয়াল পার্টনার মাল্টিপল আছে, মানে অনেকগুলো সেক্সুয়াল পার্টনার আছে এবং আপনাদের ফ্রিকোয়েন্টলি সেক্স করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা ব্লাড ডোনেট করবেন না। নেক্সট যে পয়েন্টটি হলো, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যাদের হাইপার টেনশন আছে, মানে হাই ব্লাড প্রেশার আছে এবং যাদের সুগার লেভেল অনেকটাই হাই আছে, মানে ডায়াবেটিক পেশেন্ট, তারা কি ব্লাড ডোনেট করতে পারেন? অবশ্যই তারা কিন্তু ব্লাড ডোনেট করতে পারেন, কারণ এই যে ব্লাড প্রেশার যাদের হাই তাদের যদি নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিক পেশেন্টদের যদি সুগার নিয়ন্ত্রণে থাকে, অবশ্যই তারা ব্লাড ডোনেট করতে সক্ষম। এটা কিন্তু তাদের আবার হেলথ বেনিফিট দেয়, কারণ তারা বোনাস হিসাবে এইটা যদি ব্লাড ডোনেট করেন তারা বোনাস হিসাবে কিন্তু তাদের নিজেদের শরীরকে সুস্থ রাখছেন। এরপরে নেক্সট যে পয়েন্টটি হলো, অনেকেই ব্লাড ডোনেট করেন এবং কোনো জল খান না আপনারা ব্লাড ডোনেট করতে যান। অবশ্যই চেষ্টা করবেন ব্লাড ডোনেশান করার ঠিক আগে 500 মিলিলিটার জল পান করে তারপর কিন্তু ব্লাড ডোনেট করতে যাবেন। এবং আপনারা যে ব্লাডটা দিলেন সেটা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ টাইম লাগে, তার মধ্যেই আপনাদের বডি অটোমেটিক্যালি বিভিন্ন রকম ফুড থেকে আয়রন নিয়ে আপনাদের ব্লাড কিন্তু তৈরি হয়ে যাবে। তাই কোনো ভয়ের কোনো কারণ নেই যে আপনারা ব্লাড দিলেন মানেই আপনাদের অনেকটা ব্লাড লস হয়ে গেল এবং আপনারা অ্যানিমিয়া রোগের শিকার হয়ে গেলেন, সেটা কিন্তু নয়। যাদের আপনারা সুস্থ স্বাভাবিক যারা আছেন তারা কিন্তু স্বেচ্ছায় আপনারা ব্লাড ডোনেট করতে অবশ্যই পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, যাতে ফার্দার যে হেলথ টিপসগুলো আমি প্রোভাইড করব আপনারা সহজেই পেয়ে যান।